এখন আমরা 4 ফুট বাই 4 ফুট জানলার ওপরে কিভাবে আমরা একটা আর্চ করে ডিজাইনটা করা হবে। তো আপনাদেরকে বলে দিচ্ছি, যখনই এরকম গোল পিলার থাকবে এখান থেকে 1 ইঞ্চি পরে মারবেন, 1 ইঞ্চি মারার পর থার্মোকলটা তবে সুবিধা হবে। আর আঁশটা করলে এইখান থেকে পিলার থেকে এইখান থেকে 5 ইঞ্চি খোঁজ খোঁজ করলে দেখতে ভালো লাগবে, শো লাগবে। প্লেটটা যত চওড়া থাকবে তত জিনিসটা ভালো লাগবে দেখতে, গ্রিলের সাথে মানানো সাজমানো হবে। তো আমরা এখন 5 ইঞ্চি এখানে মার্কিং করে নেবো, তারপর থেকে আমরা দেখতে ভালো লাগে না, সৌন্দর্য লাগে না। তো এখন আপনাদেরকে দেখছি, এটা যখন আমরা বেশি ইট নষ্ট না করে, মশলা নষ্ট না করে ইয়ে করি, একটা গোড়া ইট দিয়ে এখন আপাতত আঁশটা করে নিচ্ছি। তো গাইস এখন দেখতে পাচ্ছেন ফিনিশিং, গাইস এখন দেখতে পাচ্ছেন ফিনিশিং হয়ে গেছে।
তো এরকম আমরা বিটটা মেরেছি, তা কীরকম করে মেরেছি অবশ্যই ভিডিওটা দেখবেন।
বন্ধুরা ভালোই থাকেন বন্ধুরা।